أنت السلام ومنك السلام تباركت ربنا يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন তোমার কতগুলো তালবে ইলম বান্দাদেরকে নিয়ে মাবুদ মাগরিবের নামাজের পরে তোমার শাহিনশাহ শহীদের বারে দোখানা করে হাত তুললাম রে মাওলা। রব্বুল আলামিন যার হাত দোখানা জবানখানি পছন্দ হয় তারা তো জবানের ছেলে আপনি আমাদের তামাম জিন্দিগির গুনাহগুলো মাফ করিয়া দিন। তামাম সাহাবায়ে কিরাম তাবিন তাবে তাবিন আইমাই মুস্তাহিদিন খুলাফায়ে রাশিদিন আজওয়াজ মুতাকাদ্দিমিন আজওয়াজ মুতাহিরিন তামাম বুজুর্গানে দিনার আপাকে সাবের হাদিয়া টুকুন পৌঁছায়া দিন। রব্বুল আলামিন আদম হা থেকে শুরু করে নিয়া আজ পর্যন্ত যতগুলো মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত নর জিন ইনসান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে মাবুদ, প্রত্যেকের কবরে সাবের হাদিয়া টুকুন পৌঁছায়া দিন। রব্বুল আলামিন অনেক ভাই বন্ধু আছে আছে মাবুদ, কারো চাকরির সমস্যা তাদের তুমি চাকরির ব্যবস্থা করিয়া দিন, হালাল রিজিকের ব্যবস্থা করিয়া দিন। রব্বুল আলামিন অনেক মানুষ জিন জাদুতে আক্রান্ত হয়েছে মাবুদ, রব্বুল আলামিন তোমার খাস রহমত দ্বারা সমস্ত প্রকার যে সকল ভাই এবং বোনেরা জিন জাদুতে আক্রান্ত আছে মাবুদ, তোমার গায়েবী খাজানার দ্বারা তুমি সমাধান করিয়া দিন। রব্বুল আলামিন বিশেষ করে তোমার এক বান্দি তার পিতা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে মাবুদ, তার রুহের মাগফিরাতের জন্য দোয়ার আয়োজন করেছে। রব্বুল আলামিন তোমার বান্দি শামসুন্নাহার আপা রব্বুল আলামিন তার জনম দুঃখিনী আব্বা জান তোমার ডাকে সাড়া দিয়ে জনমের তরে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে মাবুদ। রব্বুল আলামিন মেহেরবানি করে তোমার বান্দার কবরখানাকে জান্নাতের বাগান বানাইয়া দিন। রব্বুল আলামিন তার পিতা দুনিয়াতে বাঁচতে থাকাকালীন তোমার শুকরিয়া খেয়ে যদি না শুকুর আদায় করে থাকে মাবুদ, রব্বুল আলামিন মেহেরবানি করে তুমি তার জীবনের সমস্ত ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিয়া কবরখানাকে জান্নাতের বাগান বানাইয়া দিন। রব্বুল আলামিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাস তোফাইলে দোয়াখানাকে কবুল আর মঞ্জুর করিয়া নিন। রব্বুল আলামিন তার পিতার নাম শামসুল হক ঢালি। রব্বুল আলামিন যে উদ্দেশ্যে দোয়া চেয়েছে তুমি দোয়াকে কবুল আর মঞ্জুর করে নাও, কবরখানাকে জান্নাতের বাগান বানাইয়া দাও। রব্বুল আলামিন তোমার সেই বান্দাকে ওসিলা করে নিয়া দোয়ার পূর্ব মুহূর্তে কয়েকখানা সূরা তেলাওয়াত পাঠ করেছে, ভুল ত্রুটি মাফ করে দেয়া, হাজার লক্ষ কোটি গুণে সব বৃদ্ধি করে দিয়া আকায়ে নামদার তাজদার মাদিনা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে পৌঁছায়া দাও। রব্বুল আলামিন সেই সাথে আরিফ হাসান ভাই ও দোয়া চায়, রব্বুল আলামিন যে উদ্দেশ্য নিয়ে দোয়া চায় তুমি তাদের সকলকে দোয়ার নেক মাকসুদকে তুমি পূরণ করিয়া দাও।
আলামিন তার পরিবারের সকলকে সুস্থতা দান করিয়া দাও, সকল প্রকার অসুখ বিসুখ দুর্ন বালা মুসিবত থেকে তুমি হেফাজত করিয়া দাও। আল্লাহুম্মা রব্বির হামহুমা।